আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? A R Tacenology চ্যানেলের পক্ষ থেকে আরও একটা আর্নিং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা হেক্স নেটওয়ার্ক থেকে আপনারা হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। কীভাবে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে মাইনিং নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই মাইনিং নামের অপশনে ক্লিক করে করে কিন্তু আপনাদের চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে মাইনিংটা করতে হবে। তো আমি মাইনিং নামের অপশনে ক্লিক করে দিলাম। তো এখান থেকে অ্যাড শো যদি করে, বাই চান্স অ্যাড শো করলে অ্যাডটা দেখবেন, দেখার পরে ক্লোজ বাটন যখন আসবে ক্লোজ বাটন আসলে কেটে দেবেন। আর এখান থেকে আমি আপনাদেরকে একটা কথা বলতেছি, যারা এই যে এখান থেকে একটা অ্যাড আসতে পারে, ছোটোখাটো একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা আপনারা দেখবেন, দেখার পরে আপনারা অ্যাডটা কেটে দেবেন। তো যাই হোক ভিউয়ার্স, এখান থেকে আরও কিছু আপনাদেরকে আমি প্রসেস দেখিয়ে দেবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখান থেকে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আমি দেখাবো এখন। তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন ভিডিও দিলে সবার আগে আপনারা পেয়ে যান। তো সিম্পলভাবে এখান থেকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পান, সেই লিঙ্কে লিঙ্ক লেখা থাকবে আজকের কাজের লিঙ্ক, সেখানে একটা ক্লিক করে আপনাদের সামনে গুগল প্লে স্টোর নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে এখান থেকে আপনাদেরকে ইনস্টল নামের একটা অপশন আসবে, ইনস্টল নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো ইনস্টল নামের অপশনে ক্লিক করে দিলে অ্যাপসটি ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পরে এখান থেকে প্লে নামের অপশনটি দেখতে পাচ্ছেন, যে প্লে নামের অপশন, তো এই প্লে নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে অ্যাপসটি আপনাদেরকে প্লে নামের অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো শো করার পর এখান থেকে আপনাদেরকে সাইন ইন উইথ গুগল অথবা এখান থেকে sign in with email address এখান থেকে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে কান্ট্রিটা শো করবে, আপনারা যে যার কান্ট্রিটা দেবেন। দেওয়ার পরে এখান থেকে সিম্পলভাবে ব্যাক করবেন। তো ব্যাক করার পরে এখান থেকে আপনাদেরকে কিছু কাজ করতে হবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে কিছু কাজ করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এইখানে, তো এইখানে আপনাদেরকে আমি আগে দেখে এখান থেকে ইউজার নেমটা দেবেন। আর এখান থেকে রেফারেন রেফারেন্স, এখান থেকে রেফারেন্স বলতে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে রেফারেন্স কোডটা দেবো, তো সেই রেফার কোডটা আপনারা এখানে এনে বসাবেন। তো এখান থেকে বসানোর পরে এখান থেকে কমপ্লিট নামের অপশনে এটা ক্লিক করে দেবেন। তো কমপ্লিট নামের অপশনে এটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার ইনকামটা শুরু করে দেবেন, একদম সোজা কিন্তু অ্যাকাউন্ট খোলাটা, এখান থেকে কোনো প্রকার ঝামেলা নেই। আর এখান থেকে ইনকামটা আপনারা করতে থাকেন। এখান থেকে যখন পেমেন্ট প্রুফ আসবে তখন আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস কিন্তু পেমেন্ট নিয়ে ভিডিও আমি আপনাদেরকে দেবো যে আসলে কীভাবে এখান থেকে পেমেন্টটা পাবেন। এখান থেকে তারা দেখেন মার্কেট প্লেস কিন্তু দাঁড় করছে, এখান থেকে তারা অনেক কিছু কিন্তু এখান থেকে আরও আছে, আপনারা দেখে নেবেন। অতটা মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার কারণে আমি অত কিছু দেখালাম না। পরবর্তী ভিডিওতে আমি আর্নিং আপনারা একটু উইথড্র করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি তো আর লম্বা করতে চাচ্ছি না। এখান থেকে আরও অনেক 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 প্রসেস আছে কিন্তু তারা দেখেন, এখান থেকে তা আপনারা দেখে নিতে পারেন। এখান থেকে আমি আর কিছু দেখাবো না, খালি শুধু আমি আপনাদেরকে ইনকামটা করা দেখালাম। আর এখান থেকে আরেকটা আপনার কথা বলতেছি, এখান থেকে বুস্টটা যদি ক্লিক করেন, এখান থেকে টু গুণন বুস্টে ক্লিক করলে এখন আপনাদের সামনে অ্যাড দেখাবে। তো অ্যাড দেখলে আপনার মাইনিং স্পিডটা কিন্তু আরও বেশি বৃদ্ধি পাবে। আপনি এখান থেকে মাইনিং স্পিড বৃদ্ধি করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।